জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আদি বিদ্যা, আদি বিদ্যা থেকে গীতার কথা। ঘন ঘন সিংহনাদ ছাড়ি উচ্চৈঃস্বরে, সকলই বীরগণ শঙ্খধ্বনি করে। ঘন ঘন সিংহনাদ ছাড়ি উচ্চৈঃস্বরে, সকলই বীরগণ শঙ্খধ্বনি করে। ভীষ্মের শঙ্খের শব্দ শুনিয়া তখন, রণ লাগি সেনাগণ হল আগুয়ান। ভীষ্মের শঙ্খের শব্দ শুনিয়া তখন, রণ লাগি সেনাগণ হল আগুয়ান। বারবার উচ্চারণ করুন, অর্থ অবশ্যই বুঝতে পেরে যাবেন। সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর এই জগৎ সংসারে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান প্রদান করি। আবার দেখা হবে।